দেড় দশকের আওয়ামী শাসনামলে লুটপাটের স্বর্গরাজ্য ছিল দেশের আর্থিক খাত। ব্যাপক অনিয়ম, দুর্নীতি আর অর্থ পাচারে দু হাজার একুশ সাল থেকে কমতে থাকে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। সবশেষ আওয়ামী লীগের পতনের মাস চব্বিশের আগস্টে রিজার্ভ নেমে আসে পঁচিশ বিলিয়ন ডলারের ঘরে। দায়িত্ব নেয়ার পর বিদেশি ঋণ ও আমদানির দায় পরিশোধ সহ নানা কারণে অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ ছিল রিজার্ভ ধরে রাখা। সেক্ষেত্রে অনেক কৌশলী হতে হয় বাংলাদেশ ব্যাংককে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার দশ মাসের মাথায় এসে বড় সুখবর দিয়েছে bangladesh bank. জানিয়েছে, দেশের মোট রিজার্ভ ছাড়িয়েছে একত্রিশ বিলিয়ন ডলার। আইএমএফের বিপিএম সিক্সের হিসেবে যা ছাব্বিশ দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার, আর ব্যয়যোগ্য রিজার্ভও আছে বিশ বিলিয়ন ডলারের বেশি। সম্প্রতি আইএমএফের চারশো সত্তর কোটি ডলার ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তির একশো সাঁইত্রিশ কোটি ডলার একসাথে পেয়েছে বাংলাদেশ। এছাড়া রেকর্ড রেমিটেন্সও এসেছে বিদায়ী অর্থবছরে। পাশাপাশি বাণিজ্যের আড়ালে অর্থ পাচার ঠেকাতেও নজরদারি বাড়ানো হয়েছে বলে জানিয়েছে bangladesh bank. এসবেরই ইতিবাচক প্রভাব পড়ছে রিজার্ভে।
আবার আপনারা দেখেছেন যে রেমি এই বৈদেশিক মুদ্রার রিজার্ভও আমাদের এবছর শেষে, অর্থ বছর শেষে থার্টি বিলিয়ন ডলারের একটা, এটা বলবো একটা মাইল ফলকই বলবো, মানে কারণ আমাদের বিভিন্ন চড়াই উতরাই পার হচ্ছিলাম আমরা দেশের আভ্যন্তরীণভাবে এবং আন্তর্জাতিক বিভিন্ন সমস্যার কারণে, যুদ্ধ বিগ্রহ বা করোনার ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই তো বিভিন্ন ধরনের এই শুরু হলো আর কি, যুদ্ধ বিগ্রহ শুরু হলো।
দেশের বর্তমান রিজার্ভ সন্তোষজনক বলে মনে করেন অর্থনীতিবিদরা। বলছেন, রিজার্ভ বৃদ্ধির এ ধারা অব্যাহত থাকলে ইতিবাচক প্রভাব পড়বে অর্থনীতিতে।
যে দেখেন এই লোকগুলো আবার চাকরি খাবে, জেলে ঢুকবে। বেশি রিজার্ভ হলে একটা বড় লাভ হচ্ছে যে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বেড়ে যায়, কারণ তখন ওদের কনফিডেন্সটা বেড়ে যায় যে আমি যখন বাংলাদেশে উইথড্র করে আসবো তখন আমার টাকা পয়সা ফেরত দিতে পারবে। তো ওইটার একটা ভালো দিক আছে, তখন আপনার ফরেন ইনভেস্টরদের কনফিডেন্স বাড়ে, আপনার সেইগুলো একটা ভালো দিক আছে। কিন্তু রিজার্ভ আবার কমে গেলেই যে আপনার অবস্থা খারাপ হয়ে গেল তা না, কিন্তু রিজার্ভ যখন কমে যাবে তখন আপনি প্রুডেন্টলি ব্যবহার করবেন।
এখনো সুখকর জায়গায় যায় নাই, কিন্তু বড় স্বস্তির বিষয়, যেই রিজার্ভ ক্রমাগত জুলাই পর্যন্ত পড়ছিল বা অগাস্টেও পড়েছে, সেপ্টেম্বর থেকে পতন বন্ধ হয়েছে। পতন বন্ধ হয়ে যেটা সতেরো আঠারো বিলিয়নের মতো ছিল, এটা এখন নেট রিজার্ভটা পঁচিশ বিলিয়নে এসেছে। তো এটা আমাদের ইম্পোর্টের সক্ষমতা, আমরা কিন্তু net import dependent country, raw material, capital machinery, কৃষির উপকরণ অনেক কিছু ইম্পোর্ট করতে হয় আমাদের। সুতরাং সেই জায়গায় আমাদেরকে কিন্তু এখন একটু শক্তি যোগাচ্ছে।
রিজার্ভের পতন ঠেকাতে হুন্ডিতে যেন রেমিটেন্স লেনদেন না হয় সেদিকেও নজর দেওয়ার আহ্বান অর্থনীতিবিদদের। Walid Sakib, Star News, Dhaka.